বন্ধুরা, আজকে আমরা রান্না করব পাতি হাঁস, দেশি পাতি হাঁস, আমাদের বাড়ির পালা হাঁস। এটা আজকে রান্না করব। যদি এই হাঁসের রান্নার ভিডিওটি আপনারা যদি দেখতে চান তাহলে সবাই আমার সাথে থাকবেন আর আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসবেন। ওইরকম করেছেন মোবাইল ওইরকম করেছেন
পরে কি আছে, কি সমস্যা?
একবার নষ্ট হয়েছে, পাটা নষ্ট।
হুম,
হুম,
খড়ি দিয়ে রান্না করবা। মুরগির বাচ্চা হচ্ছে রে, বাচ্চা মুরগির বাচ্চা।
কেউ না খায়নি, পরে
কচু তুলছো?
কুটি কাম করছো
এই দেখি না,
করতে লাগবে আলু দেওয়া।
হাঁস রান্না করার জন্য খাঁটি সরষের তেল দিয়ে দিছি। এখন দেবো কাঁচা কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা, হাঁসের মাংস পরে দিব, পরে দিলে, এখন দিলে আউলে দেবো, পরে দেবো।
করি না কি রে বাবা, এত বড় করি। তরকারিটা নাড়াচাড়া দেওয়ার পরে ঢাকা দেওয়া হয়েছে। এখন ঢাকে দিয়ে কি জানি, ঢাকা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সিদ্ধ করে নেবে। ভালো করে সিদ্ধ হওয়ার পরে আবার কষানো লাগবে তেল দিয়ে। আর মাংস ঝোল তো যত কষাবো ততই সুস্বাদু।
মুরগি রে বাবা, খালি মুরগি আর মুরগি।
আজকে হাঁসের মাংস আমরা খাবো। হাঁসের মাংস যেহেতু আমার শাশুড়ি খায় না, যার জন্য কচু তুলে নিয়ে আসলাম। কচু তুলে কচুর ভর্তা করবো, আর হচ্ছে ভাতে দিচ্ছি পটল সিদ্ধ, পটল সিদ্ধ আর কচু ভর্তা আমার শাশুড়ি খাবে, আর আমরা খাবো হাঁসের মাংস। একদম দেশি হাঁস, আমাদের বাড়ির হাঁস। বৃষ্টির দিনে পাতি হাঁসের মাংস আর গরম গরম ভাত খেতে অনেক মজা লাগে। তোমার কেমন লাগে?
আমাকে তো ভালো লাগে এই যে বৃষ্টি পড়তেছে, বর্ষা বাদলের ভিতরে এই যে বৃষ্টি, বৃষ্টির ফোঁটা।
বৃষ্টির দিনে গরম গরম মাংস।
ওরে বাবারে, এত বৃষ্টি, যখন তখন বৃষ্টি হচ্ছে, আর বর্ষায় খাওয়া অবস্থা খারাপ। আবারও হলদি দিচ্ছ? আচ্ছা, কচু ভর্তা মাংসর সময় তো অনলি মাংস হলে আমার যথেষ্ট, আর কিছু লাগে না। তো এগুলো কচু ভর্তা হচ্ছে মায়ের জন্য। আমার খড়ি আজকে লাগা দিচ্ছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি মাছ মাংস দেয়।
দেখছো, এই তুলে দিলাম ভাতটা, এত তাড়াতাড়ি হয়ে গেল, কেবল তুলে দিলাম।
হ্যাঁ, এর নামই হচ্ছে খড়ি, বুঝতে হবে তোমার।
তাহলে রান্না করলে হবে না, কোয়ালিটি থাকতে হবে বস।
খড়িতে ভাত রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসের চুলার থেকেও তাড়াতাড়ি।
হুম, খড়ির সাথে গ্যাসের চুলা পারে তোমার পাগল। খড়ির যে তাপ আর গ্যাস, এ ভাত পড়া যাচ্ছে, ভাত বেশি দিচ্ছে মনে হয়।
দেখছো না ভাত পোড়া পোড়া না, বেশি জাল হচ্ছে তো সেজন্য।
হ্যাঁ, ও জাল বেশি হওয়ার কারণে ভাত পড়ে যাচ্ছে, এগুলা অনেক ভাত পড়ে যাচ্ছে।
অল্প জাল হলে অল্প জাল,
তাহলে এইদিকে দাও, মাংস ঝোলের দিকে দাও।
ভাতের জাল দিচ্ছে বেশি।
ভাত অনেকগুলো ভাত পড়ে যাচ্ছে রে ভাতের তেলের কারণে। ভাতের পায়ে তোমার কাত হওয়া আছে যে, এই যে এদিকে কাত।
যারা যাদের শরীরে রক্ত কম আছে তারা তারা কচু ভর্তা খাবে, রক্ত পূর্ণ হবে। কচু সানা অনেক সহজ আর অনেক পুষ্টিকর একটি খাবার।
শুধু মাংস রান্না না, আরো অনেক কিছু রান্না করতে হবে। গরুর জন্য খুদের ভাত তুলে দিতে হবে। এই জন্য সুমি আমাকে দিয়ে এখন চলে গেল খুদের ভাত নিতে। সুমি নাই দেখেন, অনলি আমি একাই বসে আছি আমি, কারণ এখন হচ্ছে মাংস কষানোর সময়। এই সময় যত নাড়াচাড়া করব তত আরো স্বাদ হবে। হাঁসের মাংস খেতে তো সেই সুস্বাদ, আর হাঁসের মাংস যদি ভালো করে যদি কষাইতে পারি তাহলে তো আরো স্বাদ, মুখে লাগে থাকার মতন হবে হাঁসের মাংস। তোমার মাংস ঝোল নাড়তে নাড়তে আমার হাত লাগে গেছে না, তোমার খুদের ভাত কেবল নিয়ে আসিচ্ছ। হ্যাঁ, আমারে আরো কত কি রান্না হবে। না আমার পারবো না, ধরো কি কিচ্ছু দেয়নি তো এখনো তো লাগে যাচ্ছে কিন্তু কারায়।
অল্প অল্প হালকা ভালো।
কেমন তো তুমি জল দিলে, এখন খাওয়া দাওয়ার মাংস?
হুম।
হ্যাঁ, হাড্ডি দিলে হাড্ডি সিদ্ধ হয়েছে। ওর বাবার কি গরম রে,
হ্যাঁ, পাখা পাখা
পাখা দিলে দেখি দাও মাংস দাও দেখি, খায় আগে দেখি কেমন হলো। হাঁসের মাংস এখন চেক করবো আসলে কেমনটা হলো। সে স্বাদ, একটু ঝাল মনে একটু বেশি বেশি হবে।
ঝালই ভালো, অল্প ঝাল হলে ঘিন না লাগে, বেশি ঝাল হলে ভালো লাগে।
হ্যাঁ, উম হাঁসের মাংস যত পছন্দ তত স্বাদ, মুখে লাগো থাকবো, সে স্বাদ লাগলো আমার।
হম। আমাদের হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে, এখন নামাবো। এটা দেশি মাংস তো, একটু হাঁসের ঝোল রাখছি।